নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো চিড়ের chusipitha. Chusipitha খেতে কার না ভালো লাগে বলুন? আর এরকম নরম তুলতুলে, তাও আবার চিড়ের, অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে একবার খাওয়ার অনুরোধ রইল। তো এইভাবে বানানোতে গেলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তা আপনারা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। দেখুন, আমি একটা বাটিতে পাতা চিড়ে নিয়ে নিয়েছি এক বাটি। এই বাটির মাপে আপনারা যে কোনো মাপে আপনারা এই চিড়েটা নিয়ে নেবেন, আর অবশ্যই এরকম পাতা চিড়ে নেবেন। আর দেখুন, ওই বাটিরই আমি নিয়ে নিয়েছি সুজি আর পাউডার দুধ। তো এখানে দেখুন, পাউডার আর দুধটা এক বাটি হয়নি, হাফ বাটি। এইভাবেই মাপ করে আমি নিয়েছি। মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম এলাচ আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি একটু পাউডার করে নেব। দেখুন কত সুন্দর পাউডারটা হয়ে গেছে, পুরো মনে হচ্ছে চালের গুঁড়ি। এইভাবেই সুন্দর নরম তুলতুলে কিন্তু chusipitha বানানো যায়। এবার গ্যাসের কাছে আমি চলে গেলাম, একটা কড়াই চাপিয়ে দিয়ে এখানে লিকুইড দুধ নিয়ে নিলাম আমি পাঁচশো মতো। আপনারা জল আর পাউডার দুধ দিয়েও এটা বানাতে পারেন। তা আমি হাতের কাছে আমার গরুর দুধ ছিল, লিকুইড দুধ, সেই দুধ দিয়ে আমি বানাচ্ছি। আর দেখুন হালকা গরম হয়েছে, হাত দিয়ে আমি দেখে নিলাম কতটা গরম হয়েছে। হাত দেওয়ার মতো এরকম গরম থাকলেই হবে। এবার যে বাটির মাপে আমি নিয়েছিলাম চিড়ে, সেই বাটির মাপে আমি দুধটা নিয়ে নিলাম এক বাটি। এবার আমি একটা জারের মধ্যে পাউডারটাকে ঢেলে নিলাম। এবার দিয়ে দেব নারকেল কুচো। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়াটা এখানে আমি দিয়ে দেবো এক মুঠো মতো, যেটা যে কোনো পিঠেতে করতে গেলে লাগে, এটা না হলে কিন্তু পিঠে খেতে ভালো লাগে না। ওর জন্য আমি এক মুঠো মতো নারকেল কুড়া দিয়ে দিলাম। এবার সব কিছু আমি ভালো করে মাখিয়ে নেব। এবার যে গরম দুধটা নিয়েছিলাম এক বাটি, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার যেহেতু মাপটা পারফেক্ট ছিল তার জন্য আমি দুধটা আস্তে আস্তে ঢালিনি। আপনাদের যদি মাপের অসুবিধা হয় তাহলে আস্তে আস্তে এখানটায় ঢালবেন, আর একটু নরম করে রেখে দেবেন, যাতে আমি সুজিটা দিয়েছি একটু গরম দুধ দিলে এর মধ্যে সুজিটা কিন্তু অনেকটাই টেনে নেবে আর নরম আকারে একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন একটু মাখামাখি করে আমি দশ মিনিট মতো এখানে রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কত সুন্দর টেনে নিয়েছে, যেটুকুনি বাড়তি দুধ ছিল সেই দুধটা পুরো সুজিতে টেনে নিয়ে একটা শক্ত ডো এখানে হয়ে গেছে। এবার ভালো করে আমি এইভাবে মেখে নেব পাঁচ মিনিট মতো। যত ভালো করে আপনারা এইভাবে ঠেসে নেবেন তত কিন্তু সুন্দর যে chusipitha সেটা নরম হবে। তো ভালো করে মাখার পর আমি হাফ চামচ মতো একটু ঘি ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে ভালো করে আবারও মেখে নেব।
এই যে হাতে লেগে যাচ্ছে ও বাটিতে লেগে যাচ্ছে, ঘিটা দিয়ে মাখলে কিন্তু এই বাটিতে আর হাতে লাগবে না, তার জন্য ঘিটা দিয়ে দেওয়া। আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে ঘিটা দিলে। দেখুন খুব সুন্দর আবারও ভালো করে সব কিছু আমি মেখে নিচ্ছি। আর দেখুন এবার হাত থেকে পুরো লেগে যাবে না আর, আর বাটিতেও আর লাগবে না। আর অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আপনি যদি না বলেন চিড়ের এটা chusipitha, তাহলে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে এটা চিড়ে দিয়ে আপনি বানিয়েছেন। দেখুন কত সুন্দর একটা ডো হয়ে গেল, পুরো নরম। এবার একটা চাকি নিয়ে নিলাম, চাকির মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আটা। আটাটা ছড়িয়ে দিলাম, কেননা যাতে আমি এই খুব সহজেই এই পিঠেটা বানাতে পারি। দেখুন একটুখানি লেচি নিয়ে আমি এইভাবে হাতের হালকা করে একটু চাপ দিয়ে এইভাবে আমি বেলে নেব। আর সরু সরু করে এইভাবে chusipithaগুলো খুব তাড়াতাড়ি কিন্তু বেলা যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা একটা একটা ছোট ছোট লেচি দিয়েও করে নিতে পারেন, তবে আমি মনে করি এইভাবে করলেই খুব তাড়াতাড়ি হয় আর সুন্দরভাবে একই লেভেলে chusipithaগুলো হয়ে যায়। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি নিত্য নতুন যে রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে এইভাবে উৎসাহ দেওয়ার জন্য, আর এইভাবেই পাশে থাকার অনুরোধ রইল। তা দেখুন এইভাবেই আমি আবারও আমি একটা লেচি নিয়ে নিলাম, আর এইভাবে হালকা হাতে একটু চাপ দিয়ে আমি এইভাবে বেলে নিচ্ছি সরু সরু করে। এই পিঠেটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর আপনারা যদি না বলে থাকেন কাউকে এটা কিসের পিঠে, তাহলে কিন্তু কেউ বুঝতেও পারবে না। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, এর স্বাদ কিন্তু একটু পরিবর্তন হবে না। চালের গুঁড়ি যেরকম দিয়ে আপনারা chusipitha করেন সেই রকমই খেতে লাগবে। তা দেখুন এইভাবে আমি সব কটাই আমি বেলে নেব। আর যেহেতু নারকেল কুড়ো দিয়েছি তার জন্য আরও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন সবগুলোই আমি করে নিয়েছি আর কত সুন্দর লাগছে, একটার গায়ের ওপর একটা গায়ে কিন্তু লেগেও যাচ্ছে না, পুরো ঝরঝরে হয়ে আছে। আর এদিকে আমার দুধটাও দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি chusipithaগুলো একে একে দিয়ে দেব। খুব সুন্দর দেখুন দুধটা ফুটেছে ও গাঢ় হয়ে গেছে। এর মধ্যে একটা আমি এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেব পিঠেগুলো। সুন্দরভাবে যখন দুধটা ফুটে উঠবে সেই সময় আপনাদের পিঠেগুলোকে একে একে দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর দুধটা ফুটে উঠেছে, গাঢ় হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হালকা হাতে পিঠেগুলোকে। এইভাবেই পিঠেটা বানাবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে।
এখানে আপনারা গুড়, খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি খেজুর গুঁড়ো এখানে ব্যবহার করিনি, আমি এখানে বাতাসা দিয়েই এই পিঠেটাকে বানিয়েছি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করবেন, খুব জোরে এখানে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। তো দেখুন কত সুন্দর ফুলে ওপরের দিকে উঠে এসেছে, ভেসে গেছে পুরো পিঠেগুলো। এই সময় হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এখানে খুব জোরে জোরে নাড়তে যাবেন না, এই পিঠেগুলো কিন্তু খুবই নরম হয়, খুবই সফট হয়। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো এক মিনিট থেকে দু মিনিট মতো। তারপরেই দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো আপনি এখানে চিনির পরিবর্তে আমি বাতাসা ব্যবহার করেছি। সে বাতাসাটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর এই যে গ্রেভিটা, গ্রেভিটা একটু গাঢ় গাঢ় ভাব হয়, ওর জন্য আমি কিছুটা চিনি দিয়েছি আর কিছুটা বাতাসা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে বাতাসাগুলো একটু গলে গেলে এখানে একটু দিয়ে দেবো পাউডার দুধ, যাতে গ্রেভিটা আরেকটু গাঢ় হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়। এই পাউডার দুধ আর বাতাসা এই দুটো জিনিস দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা খেজুর গুড় দিয়েও এটা করতে পারেন, তবে খেজুর গুড়ের থেকেও এই রকম করে কিন্তু টেস্টটা অসাধারণ হয়েছিল। তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর আমার পুরো chusipitha রেডি হয়ে গেছে, আর কালারটা পুরো দেখুন চেঞ্জ হয়ে গেছে, আর সব পিঠেগুলোই সুন্দরভাবে দুধের ওপর ভেসে উঠেছে। এবার দিয়ে দেবো যে পাউডার দুধটা নিয়েছিলাম সেই পাউডার দুধটা। আমি এখানে দশ টাকার একটা পাউডার দুধ ব্যবহার করেছি। এবার এই হাতায় করে আমি দুধটা দুধের সঙ্গে মিশিয়ে দেব। সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করলেই দুধের সঙ্গে পাউডার দুধটা মিশে যাবে আর গ্রেভিটা পুরো সুন্দর একটা ক্ষীরের মতো চলে আসবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। যেহেতু মিষ্টি জিনিস, মিষ্টি জিনিসের জন্য আরেকটু মিষ্টি করার জন্য অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন। এখানে কিন্তু বেশি লবণ ব্যবহার করলে হবে না, সামান্য এক চিমটে দিলেই হবে। তো দেখুন সুন্দরভাবে আমার chusipitha রেডি হয়ে গেছে। আর এটা দেখে মনে হচ্ছে যে Chirer Chusi pitha, দেখতে মনে হচ্ছে না যে চালের chusipitha. কেউ কিন্তু আপনি যদি না বলে থাকেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা কিসের পিঠে। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে আর পুরো গাঢ় হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নেব। আর এই পিঠেটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও সুন্দর হয়ে যায়, ক্ষীরের মতো পুরো চাপ হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে, আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন কত সুন্দর লোভনীয় হয়েছে এই পিঠেটা। তা আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যে এটা Chirer Chusi pitha। দেখুন কত সুন্দর লোভনীয়। এবার আমি ওপর থেকে একটু কেশর দিয়ে দেবো। কেশরটা দিলে কিন্তু আরও সুন্দর খেতে লাগে ও সুন্দর একটা স্মেল আসে।
পুরো আমার রেডি হয়ে গেছে Chirer Chusi pitha। এই শীতের সন্ধ্যায় জাস্ট জমে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।